নদিয়ায় জমি দখলের প্রতিবাদ করায় তৃণমূল নেতার হাতে বৃদ্ধার ওপর নৃশংস হামলা। নদিয়ার ধানতলা থানার হালালপুর গ্রামে জমি দখল এবং নয়নজলি ভরাটের প্রতিবাদ করায় এক বৃদ্ধা ও তার পরিবারের ওপর নৃশংস হামলার অভিযোগ উঠেছে তৃণমূল নেতা অভিজিৎ সরকারের বিরুদ্ধে। অভিযোগ, প্রভাবশালী এই নেতা দলবল নিয়ে ৮৫ বছরের বৃদ্ধা ও তার ছেলের ওপর হামলা চালায়। মারধরের ফলে বৃদ্ধার হাত ভেঙে যায় এবং তার ছেলে গুরুতর আহত হন। বর্তমানে দুজনেই রানাঘাট মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে অভিজিৎ সরকার তার প্রমোটারি ক্ষমতা ব্যবহার করে এলাকায় জমি দখল এবং নয়নজলি ভরাট করে চলেছে। সেই বেআইনি কাজে বাধা দিতে গেলে বৃদ্ধা ও তার পরিবারের সদস্যদের ওপর হামলা চালানো হয়। শুধু শারীরিক অত্যাচারই নয়, পরিবারের মহিলা সদস্যদের শ্লীলতাহানির অভিযোগও উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে।
হ্যাঁ, কি নাম আপনার?
মৌসুমী বিশ্বাস।
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটেছে, জায়গাটা ছিল আমাদের, ওরা এখন দখল করে আমাদের আত্মীয়ের কাছে কিনে নিয়েছে। কিনে নেওয়ার পরে আমরা কালকে মাটি ফেলতে এসে বাধা দিয়েছি। বাধা দেওয়ার পরে আমাকে স্বামীকে মোটরসাইকেল থেকে টেনে নিয়েছে, পুরো ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। পরে আমাকে কত ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আমাকে তুলে উঠতে মারবেই, আমার শাশুড়ি হাত ভেঙে দিয়েছে, বাচ্চাটাকে মেরে একদম রাখেনি কিছুতেই। সবাইকে বাড়ির পরে এসে খুব মারধর করেছে।
কারণটা কি, মানে কি কারণে মারধর?
কারণটা ওই যে মাটি ফেলেছিল, বাধা দিয়েছে তাই।
এমনি এই জায়গাটা কাদের?
জায়গাটা হচ্ছে আমাদের এক আত্মীয়রই, গোপনে বিক্রি করে দিয়েছে ওদের কাছ থেকে গিয়ে, প্রমোটারের কাছ থেকে কিনে নিয়ে এসেছে।
গোপনে বিক্রি করে দিয়েছিল প্রমোটারদের কাছে।
যারা মারধর করলো তারা কারা?
আর অভিজিৎ সরকার, পরিমল সরকার
এটা কি কোনো রাজনৈতিক দল করে?
আছে তো আছেই,
কোন দল করে?
টিএমসি।
আপনারা কোনো দল করেন?
আমরা কি দল করবো, সবাই যেতে মানে থাকলে এক জায়গায় থাকলে এই দলেই করি,
আমরা এই দলই করি, কিন্তু এখন পার্টি করতে ভাব।
আপনারা কোন দল বলুন, সেটা কোন দল করেন?
টিএমসি।
তাহলে এরা যারা করলো, মানে নিজেদের দলের লোকজনকেই এরকম জমির জন্য মারধর, সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বলো।
হুম হুম হুম।
আর কি মানে কি মানে
হ্যাঁ,
নিজে মুখে বলুন সেটা যেটা বললো।
নিজে নামগুলো করবো তো, অভিজিৎ সরকার
না, যারা করেছে তারা এমনি কি প্রমোটারি করে আর রাজনৈতিক দলের সাথে যুক্ত?
প্রমোটরও করে, রাজনৈতিক দলের সাথে যুক্ত।
মানে এখানকার নেতৃত্ব তৃণমূলের।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় করে এরকম, তাহলে এখানে বলে না।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
লিখিতভাবে অভিযোগ হয়েছে? বলতে হবে তো সেগুলো, বলুন।
হ্যাঁ, জানিয়েছি, বলে এসছি, লিখিত করে সব কিছু করেছি।
পুলিশ এসেছিল?
না।
ঘটনার পরিপ্রেক্ষিতে ধানতলা থানায় অভিযোগ দায়ের করা হলেও অভিযুক্ত অভিজিৎ সরকার এবং তার সঙ্গীরা এখনও অধরা। এলাকাবাসীর প্রশ্ন, উচ্চ নেতৃত্বের নির্দেশ সত্ত্বেও কিভাবে তৃণমূল নেতারা প্রমোটারি ক্ষমতা ব্যবহার করে বেআইনি কাজ চালিয়ে যাচ্ছেন? এ ঘটনার পর রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। বিরোধী দলগুলো তৃণমূলের নীতি ও প্রশাসনিক ব্যর্থতার তীব্র সমালোচনা করছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় নেতাদের বেআইনি কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিলেও বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন বলে অভিযোগ।
দেখুন, তৃণমূলের হাতে তৃণমূলের নিগ্রহের ঘটনা এটা আজকের নতুন কিছু নয়। বিষয় হলো যে এখানে বিভিন্ন জায়গাতে তৃণমূল আজকে মূলত তৈরি করে রেখেছে বেশ কিছু প্রমোটার। এই যে প্রমোটার চক্র, সিন্ডিকেট চক্র, এইগুলোই হচ্ছে তৃণমূলের সম্পদ। আপনারা দেখতে শোনেনি যে একজন কলেজের অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারলো, তাকে তাজা নেতা ঘোষণা করে দিয়ে গেল মদন মিত্রের মতো লোক। ফলে তৃণমূলের কালচারটাকে আগে আপনাকে বুঝতে হবে। আজকে হিজুলি ২ নম্বর পঞ্চায়েতে যে ঘটনা ঘটেছে, যে একজন ৮০ বছরের বৃদ্ধাকে তৃণমূলের এক মাফিয়া, একজন প্রমোটার, তিনি তাকে মারছেন, তার ছেলের হাত ভেঙে দিচ্ছেন, ফলে যা খুশি করতে পারেন তারা। তার কারণ একটা খুব ভালো করেই সেই সমস্ত প্রমোটার বাহিনীরা জানেন যে পুলিশ তাদের নিয়ন্ত্রণে আছে, পুলিশ তাদের পকেটে আছে। অর্থাৎ তৃণমূলের দলদাস হিসাবে পুলিশ আজকে কাজ করছে বলেই আজকে এই মাফিয়ারা, এই প্রমোটার চক্র, এইগুলো এত পরিমাণে দানা বেঁধেছে। ফলে গোটা ব্যবস্থাটাকে এই মুহূর্তে তৃণমূলীকরণ করার চেষ্টা, এবং আমি বলছি যেটা মাৎসন্যায়ের যুগ চলছে, যেখানে সাধারণ মানুষজন কিন্তু খুব বিপদে আছে, অত্যন্ত শঙ্কায় আছে যে যখন যাদের বাড়ির, যখন যাদের ওপরে যখন তখন অ্যাটাক হতে পারে এই সমস্ত তৃণমূলের বাহিনীর দ্বারা। ফলে আমি এই ঘটনার তীব্র নিন্দা করছি এবং আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করছি এই ঘটনার পেছনে দোষীকে খুঁজে বের করে তাকে যথোপযুক্ত শাস্তি বিধান করা। ডক্টর সোমনাথ।
পুলিশ জানিয়েছে, অভিযুক্তদের খুঁজে বের করতে তদন্ত জারি রয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ। এ ঘটনার সঠিক বিচার দাবি করেছেন তারা।